আমার বিউটি মানে আলট্রাসাউন্ড।
খুবই ইউনিক মনে হয়েছে। সে পরে এসেছে আমার বোনের বান্ধবী। বুড়াকালে আমি বিয়ে বাড়িতে যাওয়ার জন্য পাগল হই কেন? সুযোগে বসে থাকে যে এখানে দাওয়াত ওখানে দাওয়াত, তাহলে তাদের কথা।
কাঁচামরিচ হয় বড় তো, কাঁচামরিচ দাও। এটা কি কাঁচামরিচ দিবা? দাও।
তো পোলাওয়ের সঙ্গে হচ্ছে চিকেন রোস্ট, তার সঙ্গে কাবাব, বুরহানি, তার জর্দা, তার
সঙ্গে খুবই চতুর একটা মেয়ে, সে আমাকে ভিডিও করে দিয়ে যে বুথগুলা সেটা ফাঁকা ছিল, তো একটু একটু করে আমি রিলস তৈরি একটি ব্লগ। তো একমাত্রই তোমাদের জন্য, তোমাদেরকে ভালোবাসি বলেই আমি তোমাদের শেয়ার করতে পারি। তো এখন হচ্ছে সবাই আমার বোনের ভাইরা সবাই একসঙ্গে মিলেই কিন্তু সবাই সবার গন্তব্যে পৌঁছে যাবো ইনশাল্লাহ।
বিউটি মানে আলট্রাসাউন্ড, গায়ের রঙ আর বিউটি মানে চেহারা না।
তো বিয়ের দিনের ব্লগটা তো তোমরা প্রথম পার্ট দেখেছো, এখন হচ্ছে দ্বিতীয় পার্টটা নিয়ে চলে আসলাম। তো যারা যারা এখন পর্যন্ত গায়ে হলুদের প্রথম দ্বিতীয় পার্ট দেখো নাই তারা কিন্তু দেখে আসতে পারো নাহিদাস কালেকশন এবং কিশোরগঞ্জের রাফা এই দুইটা পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল nahida nila। তো চলো এবার দ্বিতীয় পার্টটা দেখে বিয়ে বাড়ির আয়োজন শেষ করে দেই।
এবার হচ্ছে আমাদের সঙ্গে যে আমাদের পিচ্ছি একটা মেয়ে ছিল, সে পরে এসেছে, আমার বোনের বান্ধবীর মেয়ে, তাকে দিয়ে আমি আর একটু ছবি ভিডিও করে নিলাম।
তো এই হচ্ছে আমার বোনের বান্ধবীর মেয়ে। তো ওদের সঙ্গে আমাদের খুব ভালো পারিবারিকভাবে সম্পর্ক। তো
আমরা পারিবারিকভাবে তাদের সাথে আমাদের খুবই সুসম্পর্ক, তার সঙ্গে একটু আমি রিলস বানিয়ে নিলাম। তো এবার হচ্ছে খানাপিনার পর্ব। খানাপিনার পর্বটা খুবই সুন্দর ছিল, খুবই স্মুথ ছিল, কোনো ঝামেলামুক্ত ছাড়া সবাই একদমই এক দুই বেজে সবাই খেয়ে উঠতে পারবে এরকম আর কি। স্পেসটা খুব বড় ছিল। ও কোথায় এসেছি, সেটা হচ্ছে আমাদের মহাখালীর মানে শাহীন স্কুল অ্যান্ড কলেজের আশেপাশেই, এটা হচ্ছে ট্রাস্ট মিলনায়তনে। তো এখানে খুবই সুন্দর একটি জায়গা। তো এবার খানাপিনার জন্য সবাই বসলাম। খানাপিনা আসলে মেন উদ্দেশ্য থাকে না। আমি বিয়ে বাড়িতে আসি, ছোটোবেলায় যেতাম হচ্ছে শুধু রোস্ট খাওয়ার জন্য বিয়ে বাড়ির। আর এখন বুড়াকালে আমি বিয়ে বাড়িতে যাওয়ার জন্য পাগল হই কেন জানো?
সাজিগুজি করার জন্য। আরও আরেকটি কারণ আছে, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। আমার কন্টেন্ট তৈরি করতে একদমই সহজ হয় বিয়েবাড়ির দাওয়াত পেলে। সেখানে আমি গায়ে হলুদ, মেহেদি, বিয়ে বাড়ির এইগুলা 3-4টা পর্ব আমি একটা কন্টেন্ট তৈরি করতে পারি। যাই হোক, সব কন্টেন্ট ক্রিয়েটর আমার মনে হয় এই সুযোগে বসে থাকে যে এখানে দাওয়াত ওখানে দাওয়াত, তাহলে তাদের কন্টেন্ট তৈরি করতে একটু সুবিধা হয়। একদমই সত্য কথা বলে দিই।
দাও। কাঁচামরিচ আর বড় তো কাঁচামরিচ দাও। এটা কি কাঁচামরিচ দিলা?
আচ্ছা নাও।
হুম।
লেবু দেই একটা সাইডে,
দাও।
একটা সাজানোর জন্য গাজর।
হুম।
নাও নাও।
আমি কিন্তু পোলাও খাবো না, পোলাও খাবো আজকে বিয়ে বাড়িতে। তো পোলাওয়ের সঙ্গে হচ্ছে চিকেন রোস্ট, তার সঙ্গে কাবাব, তার সঙ্গে কালা ভুনা গরুর, তার সঙ্গে খাসির রেজালা, তার সঙ্গে বুরহানি, তার সঙ্গে জর্দা, তার সঙ্গে পান সুপারি, তার সঙ্গে সালাদ, তার সঙ্গে কাঁচামরিচ, তার সঙ্গে সবজি, <laughs> সব উপকরণই ছিল।
তো এবার খানাপিনা শেষ করে চলে আসলাম আবারও ছবি তোলার জন্য, কারণ হচ্ছে অনেক গেস্ট চলে গিয়েছে, একদমই বিভিন্ন ছবি তোলার যে বুথগুলা সেটা ফাঁকা ছিল। তো একটু একটু করে আমি রিলস তৈরি করে নিচ্ছিলাম। এবং আমার বোনের যে বান্ধবীর মেয়েটা, সে কিন্তু খুবই চতুর একটা মেয়ে, সে আমাকে ভিডিও করে দিচ্ছিল, আমি ওকে ভিডিও করে দিচ্ছিলাম এবং ছবি তুলে দিয়েছিলাম। এইভাবে কিছু কিছু রিলস তৈরি করেছি, কিছু কিছু ইউটিউব চ্যানেলের জন্য শর্টস তৈরি করেছি। তো আমার ইউটিউব চ্যানেলে প্রথমে যাবে এই ব্লগটা এবং ফেসবুক পেজ দুটা একদিন পরে যাবে। কেউ চাইলে ফেসবুক পেজ থেকেও দেখতে পারবে নাহিদাস কালেকশন এবং হচ্ছে কিশোরগঞ্জের আফা। আর কেউ যদি চাও ইউটিউব চ্যানেল থেকে দেখবে তাহলে nahida nila। তো তিনটা থেকেই দেখা যাবে, যার যেটা থেকে ভালো লাগে সে সেটা থেকেই কিন্তু দেখে নিও এই সুন্দর একটি বিয়ের অনুষ্ঠানের সুন্দর একটি ব্লগ। তো একমাত্রই তোমাদের জন্য, তোমাদেরকে ভালোবাসি বলেই, আমি তোমাদের ভালোবাসা পাই বলেই কিন্তু এইভাবে প্রত্যেকটা জায়গায় গিয়ে একদম চেষ্টা করি ছোট ছোট জিনিসগুলো যেন তোমাদের সামনে তুলে ধরতে পারি। মানে যেন আমি একটু করে হলেও আমার ভালোবাসা তোমাদেরকে দিতে পারি এবং আমি কি করি না করি সেটা যেন শেয়ার করতে পারি। তো এখন হচ্ছে সবাই আমার বোনের বান্ধবীরা সবাই একটা গ্রুপ ছবি তুলবে, সেটা তুলে দিলাম এবং হচ্ছে চলে যাওয়ার পালা। তো আস্তে আস্তে করে বের হচ্ছি, সবাই একসঙ্গেই বের হব। আমার বোনের বান্ধবীরা সবাই একসঙ্গে মিলেই কিন্তু সবাই সবার গন্তব্যে পৌঁছে যাব ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং একটি করে ভালো কাজ করো। আল্লাহ হাফেজ।